Hello everyone, good evening. এই যে দেখো আমাকে, আমি এখন রেডি হচ্ছি। আর এখন বাজে কিন্তু রাত আটটা। আর এই রাত আটটার সময় রেডি হয়ে কোথায় যাচ্ছি তো সেটা কিন্তু তোমাদের সারপ্রাইজ রইল। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিও শেষে অবশ্যই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। এই যে দেখো মেট্রোতে বসেও পড়েছি, আর ইউভিকার ঘুমও এসছে চোখে। তো এখন বাজতে যায় প্রায় নটা, তো বেচারা তো ঘুম তো পাবেই। আর দেখো নটা যেহেতু বাজে সেই জন্য মেট্রোতে অনেকটা ফাঁকা ফাঁকা। আর আমি আর মেয়ে এই দিকটা বসে আছি, তোমাদের দাদা আর ত্রিনাথ ওদিকটা বসে আছে। তো চলো কোথায় যাই সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। এবারে নামার পালা। এই যে দেখো ঝটপট নেমেও পড়েছি। এই এইবারে কিন্তু আবার মেট্রো ধরতে হবে। দমদম থেকে হাওড়া যেতে এখন খুব সহজ হয়ে গেছে, মেট্রো চালু হয়ে গেছে, আর খুব কম সময়ে হাওড়াতে পৌঁছে যাওয়া যাচ্ছে। প্রথমবার জলের ভিতর দিয়ে মেট্রো চড়ছি, ভীষণ এক্সাইটেড, ভীষণ ভালো লাগছে। ত্রিনাথও কিন্তু খুব মজা করছে, ও জলের ভিতর দিয়ে মেট্রো চড়বে সেটা একটু অন্যরকমই লাগছে। ভীষণ কোয়ারি কিভাবে যাবে, যাবে তো ঠিকঠাক নাকি মাছ দেখা যাবে, আর কি কি দেখা যাবে। তো চলো কি কি দেখি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো হাওড়ার মেট্রোয় উঠে পড়েছি, কিন্তু বুঝতেই পারলাম না কিভাবে কখন জলের ভিতর দিয়ে গেল। তো ফোনটাও সেই সময় আমার হাতের কাছে ছিল না, যে ওপরে একটা ক্যামেরা সিস্টেম মানে টিভি সিস্টেম আছে মানে ট্রেনের মধ্যে, তো সেটাই আর কি, মানে কিছুই বোঝা যায় না আর কি, মানে স্মুথলি যায়। ব্লু এরকম সমুদ্রের একটা অপশান আসলে তখন বোঝা যায় যে এটা জলের ভিতর দিয়ে যাচ্ছে আর কি, এইরকমই আর কি। এবারে দেখো আমরা হাওড়া থেকে আবার ট্রেন ধরেছি, লোকাল ট্রেন। আমরা এখন হাওড়া থেকে মেচেদার ট্রেনে উঠে পড়েছি আর যাচ্ছি কিন্তু মেচেদা। এখন বাজে প্রায় এগারোটা। আর এই যে দেখো পুরো ট্রেন ফাঁকা, ভীষণ ভয় লাগছে কিন্তু, এত ফাঁকা ট্রেনে কখনো আমি আসিনি, আর এত রাতে বিশেষ করে। এই যে দেখো আমরা মেচেদা স্টেশনে নেমেও গেছি। আর দেখো এখন বাজে কিন্তু রাত বারোটা,
স্টেশনটা। মামা চলো
পুরো স্টেশন একদম ফাঁকা, ভীষণ ভয় লাগছিল।
চলো।
সব গাড়ি টাড়িগুলো বন্ধও হয়ে গেছে। এই যে দেখো জোনা কয়েকজন বসেছিল দোকানে, আর এছাড়া আর কেউ বিশেষ লোকজন নেই, সব গাড়ি দেখো বন্ধ আছে। তো ভীষণ ভয় লাগছিল। এই যে দেখো আমাদের নিতে চলে এসছে একটা অটো নিয়ে, উঠেও পড়েছি।
এখন বাজে কিন্তু বারোটা পনেরো, আর এই সময় আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি এই যে দেখো চলে এসছি, যার উদ্দেশ্যে এত দূর থেকে ছুটে আসা।
তাহলে আর এই যে যে উদ্দেশ্যে আসা আর কি, যে মেনলি এই যে কার্তিক পূজা।
টুকটুকে মানে ঘুম পাচ্ছিল না, টুকটুক আবার
কি সুন্দর ঠাকুরঘর খুব সুন্দর হয়েছে গো।
তাহলে ওদেরকে আগে খাই খাই দাও, খাই দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ওদেরকে আগে খাই দাও, ওদেরকে আগে খাই দাও। এই তো টুকটুক।
পৌঁছে গেছি। এই যে দেখো কার্তিক পূজা, জোড়া কার্তিক পূজা, তো এখানেই আসা। এত মানে ভীষণভাবে মানে না আসলে রাগারাগি, তাই আসা আর কি। আর খুব ছোটোবেলার বন্ধু, যার জন্য আর কি রাতেও বেরোতে হলো।
বাগনান এসে ফোন করলো।
ও এখনো হয়নি, দেখতে নেই তাহলে।
হয়ে গেছে? হ্যাঁ। ইউভিকা ঘুম পাচ্ছে মাম্মা, ঘুম পাচ্ছে? চলো একটুখানি দেখি।